সন্দেশখালীর ঘটনার প্রতিবাদ ও শেখ শাহজাহানকে গ্রেপ্তারের দাবিতে পুলিশ মন্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুত্তল দাহ করে উত্তর হাওড়ার ঘুসুরি জিটি রোড অবরোধ করল বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকরা। প্রায় 15 মিনিট পথ অবরোধ থাকার পর পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবরোধ ওঠে এবং যান চলাচল স্বাভাবিক হয়।
আজকে হাওড়া সদর যুব মোর্চার পক্ষ থেকে গোটা হাওড়া জেলাতেই বিভিন্ন জায়গাতে আজকে সন্দেশখালীর যে নরকীয় ঘটনা ঘটেছে, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এবং আমাদের মাননীয় রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের ওপর যেভাবে হামলা হয়েছে তার প্রতিবাদে আজকে আমরা হাওড়া সদর যুব মোর্চার পক্ষ থেকে প্রত্যেক জেলায়, প্রত্যেক বিধানসভায়, প্রত্যেক জায়গায় আজকে আমাদের বিক্ষোভ কর্মসূচি চলছে। সন্দেশখালীর মতো এক যেখানে আজকে আমরা দেখতে পাচ্ছি যেখানে মহিলারা একদমই সুরক্ষিত নয়, মহিলাদের আজকে ভাবতে হচ্ছে, যারা এখান থেকে যাচ্ছেন ওখানে তারা দেখতে পাচ্ছেন মহিলারা আজকে কিভাবে আক্রান্ত। রাতের বেলা তাদেরকে তৃণমূল নেতাদের মনোরঞ্জন করার জন্য তৃণমূল নেতারা বাড়ি থেকে তুলে নিয়ে যায়। সেখানে গিয়ে মনোরঞ্জন না করতে পারলে তাদের আমরা এই মুহূর্তে শেখ শাহজাহানকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চাই আমরা। সঞ্জয় চক্রবর্তী, হাওড়া জেলার যুব সভাপতি। শেখ শাহজাহানকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। শেখ শাহজাহানকে অবিলম্বে অ্যারেস্ট করতে হবে। সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার হলো কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। জবাব জবাব চাই। তোমায় দিতেই হবে। জবাব তোমায় দিতেই হবে। জবাব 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 চাই। দিতে হবে। এই বালি চোরের সরকার, দুর্নীতিবাজ সরকার, নির্যাতন সরকার, নারী নির্যাতন সরকার, শাহজাহানকে অবিলম্বে পুলিশ মন্ত্রীকে ধরতে হবে। শাহজাহানকে অবিলম্বে পুলিশ মন্ত্রীকে ধরতে হবে। নারী নির্যাতনের সরকার, এই বালি চোরের সরকার, চাকরি চুরি সরকার, এরপর নির্যাতন হলো কেন? পুলিশ মন্ত্রীর জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে।
বিজেপি লড়ছে লড়বে, বিজেপি লড়ছে লড়বে। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পুলিশ মন্ত্রী।
নিচে দাও। ভারত মাতা কি, ভারত মাতা কি।
পুলিশ পুলিশ বন্দি করতে হবে।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have it physically, emotionally, and